সবাইকে চমক দিয়ে এবারে রংপুর রাইডার্সে আসছেন পাকিস্তানি অলরাউন্ডার ক্রিকেটার খুশদিল শাহ। রংপুর রাইডার্সে গত আসরেও দুর্দান্ত পারফরমেন্স করেছেন পাকিস্তানি এই অলরাউন্ডার ক্রিকেটার। তাই তো আসন্ন বিপিএলেও এবারে রংপুর রাইডার্স ডিরেক্ট সাইন করছে খুশদিল শাহকে। রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগে দুর্দান্ত পারফরমেন্স করেছিল পাকিস্তানি এই অলরাউন্ডার ক্রিকেটার। অন্যদিকে গত বিপিএলেও পাকিস্তানের এই অলরাউন্ডার ক্রিকেটার রংপুর রাইডার্সের হয়ে খেলতে দেখা গিয়েছে। রংপুর রাইডার্সের হয়ে গত বিপিএলও দুর্দান্ত পারফরমেন্স করেছেন খুশদিল শাহ এবং একা হাতেও অনেক ম্যাচ জিতিয়েছেন রংপুর রাইডার্সকে। তাই তো গত আসরের পারফরমেন্স এবং অভিজ্ঞতাকে কাজে লাগাতে চাচ্ছে রংপুর রাইডার্স, যার কারণে এবারে ডিরেক্ট সাইন করলো রংপুর রাইডার্স, যার কারণে এবারে খুশদিল শাহর সাথে ডিরেক্ট সাইনিং করেছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স ইতিমধ্যেই অবশ্য শক্তিশালী স্কোয়াড এবং একাদশ সাজাচ্ছে বিপিএল এর জন্য। ভয়ঙ্কর ভয়ঙ্কর মাপের কিছু প্লেয়ার ইতিমধ্যে অবশ্য তাদের একাদশে এবং স্কোয়াডে ভিড়িয়ে ফেলেছেন আসন্ন দুই হাজার পঁচিশ ছাব্বিশ বিপিএল এর জন্য।